অনেক অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া আদায় করতাম, অনেক ধন্যবাদ দিতাম। লড়াইয়ের ময়দানে যদি আপনিও নেমে দুটো কাজ করতেন, গাল দিয়ে কাউকে দমিয়ে রাখা যায় না। শেষ কথাটা বলি, এই তোর কাছে এখন মাল আছে তো? এই শেষ না আর আছে? আছে? অনেকদিন আগের একটা কথা বলি, না বললি না আমার অনেকদিন আগের কথা। ওই ছেলের বেদেশে তো চাষাভুষো লোক, তখন মোটরসাইকেল নতুন নতুন উঠেছে। এখন ছেলের বিয়ে দিয়েছে, শহরে একটা মোটরসাইকেল দিয়েছে। এ বেচারা চাষবাস করে, খেটে খায়। তা বেই বলে যাও এই, তা মনে করতে জামাইটা একটা গাড়ি দেবো। তা বলতে তা আমি তো তোমার চাইটাই নি, সে তোমার ইচ্ছা, তুমি দিলেও যা না দিলেও তাই। খেটে খুটিয়ে খাওয়ার লোক, পরের জিনিস তো লোভ টোপ নি, সাদা মাটা লোক তো। এখন তখনকার দিনে একটা স্প্লেন্ডার গাড়ি নতুন কিনে জামাইটার দেশ, জামাই বাড়ি লেগেছে, গ্রামের লোক সব ধরেছে, ওই বাচ্চা, তা ছেলে তো মানুষ করলে তুমি বে দিলে, সৌররা ছেলের একটা বাইক this, তা তুমি অন্তত একদিন চালাও। তাহলে দেখো গা, ও ছেলের দেশ ওরা চালাক, ওরাই চালালে আমার শান্তি। তাহলে না তুমি অন্তত একটা দিন চালাও। এখন একটা দিন চালা দিয়ে তাহলে দেখো গা, আমি তো চালাতে পারি, তাহলে তো ফাঁকা মাঠে চলো। মাঠে গিয়ে ওরে পেছনে বসকে রেখে আরেকজন পিক আপ টিক আপ দিয়ে মোটামুটি দু চার পাক ঘুরে এই বলে, চাচা তুমি একটু ধরো। তাহলে দেখো আমি বল কখনো চালাই টালাইনি, কি হবে তা কি জানি। তাহলে আস্তে আস্তে চালাবার, এইটাও না খুব আস্তে আস্তে পাক দেওয়া, ফড়াং করে যেন এরম হুনমান গিয়ারে দিও না, তাহলে ও সব মানুষ হয়ে যাবে। দৌড়ে সামনে দে, পিছনে এনে চার পাঁচ পাক ঘুরিয়েছে, বলে টলে দে ওরে দেশে। এইবারে যেই পিক আপ দেশে গাড়ি গড়াচ্ছে, তখন বলেছে আবার এইটাই দাও, দেশে গাড়ি আরো জোরে যাচ্ছে। এখন জোরে যেতে গেছে ব্যাঁকা দিকে আর ব্যাঁকাতি পাইতেছে না। এখন সোজা সেই লোকজন যেদিকে গাড়ি সেই দিক যাচ্ছে, তখন তো ব্রেক খুঁজে পাচ্ছে না, শুধু এই আওয়াজে কি থামে কি থামে। শালা চাষি লোক তো গরু চেলকি অভ্যেস, বাইকের পিক আপ যাচ্ছে আর বুকে সে গাড়ি দাঁড়াবে কেন? হ্যাঁ, সে লোকের ভেতরে গিয়ে তিন চারটে লোকের থমনা টমনা ঘেঁচে গেছে, লোকে ধরে টেরে ফেললো। তা সবাই তো মারতে আসতে, তাহলে খোদার কিনে মারিস না, আমার একদম দোষ না। বলতে কেন? বলতে আমি এতবার চুচু দিচ্ছি শালা হারামি দাঁড়ায় না, তো আমি কি করবো? খালুরা জানে না যে আমরা বাইক চালাচ্ছি, খালুরা ভেবতেছে গরু, ওরা চুচু করলে গরু দাঁড়াবে।
বুঝতে পারেননি কি বলেছি? চুচু করায় গরু দাঁড়ায়, কখনো বাইক দাঁড়ায়? হতে পারে টাটা কোম্পানির, কিন্তু চুচু করলি যে গরু দাঁড়ায় আর বাইক দাঁড়াতে গেলে যে ব্রেক লাগে, ফেদা টাটা কোম্পানির এখন ওই জ্ঞানটা হয়নি, ওটা নিমাই কোম্পানির ভালো আছে। তখন চুচু করার কাজ ব্রেকটা মার, ওরা যত চুচু করবে তত গলা শুকোবে, বাইক বাইক দাঁড়াবে না। প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, একটা একটা করতে করতে গোটা বাংলার বিভিন্ন প্রান্তে জুড়ে আজকে কেরালা মডেল ইসলামিক স্কুল আমাদের জন্য আপনার তালিমে বালেগা, বয়স্কদের জন্য তালিমে বালেগা, যুবকদের জন্য আলাদা সিস্টেম, স্কুল পড়ুয়াদের জন্য আলাদা সিস্টেম, আবার আলেম তৈরির কারখানা, হাফেজ তৈরির মাদ্রাসা, কারি মাওলানা মুফতি তৈরি করবার মাদ্রাসা, ছেলেদের জন্য যেমন মেয়েদের জন্য তেমন। আবার সেই সঙ্গে আমরা আমাদের প্ল্যান রয়েছে সিবিএসসি বোর্ডের স্কুল করবার, আইসিএসসি বোর্ডের স্কুল করবার। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আলেম তৈরি করেছে, মাস্টার তৈরি করেছে, হাফেজ কারি মুফতি মুফতি তৈরি করেছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আল্লাহ যদি রাজি থাকেন আগামী দিন তারাও ডাক্তার তৈরি করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কলেজের প্রফেসর তৈরি করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন এসডিও বিডিও তৈরি করবে যারা এসডিও বিডিও অফিসের ভিতরে বাকায়দা জোহর আসরের নামাজ অফিসের ভিতরে আদায় করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন পাইলট তৈরি করবে, আল্লাহ যদি রাজি থাকেন পাইলট চালানো অবস্থাতে বসে বসে জোহর আসরের নামাজ আদায় করে দেবে। আল্লাহ যদি রাজি থাকেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মায়েদেরকে অ্যাডভোকেট তৈরি করে দেবে, যারা হিজাব মাথায় দিয়ে কোর্টে অন্য উকিলের মোকাবেলায় দাঁড়িয়ে ইমানদার মুসলমানের হয়ে লড়াই চালিয়ে যাবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন ডাক্তার আর নার্স তৈরি করবে ইনশাল্লাহ হসপিটাল আর মাতৃ সেবা সদনের ভিতরে সদ্য প্রসূত বাচ্চা ছেলে মেয়েদের কানে আমাদের তৈরি করা নার্স আর ডাক্তারেরাই আমাদের জন্ম দেওয়া বাচ্চাদের কানে তারা আজান শোনাবে। শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। আমি বলছি ভাই গাল দেওয়া বন্ধ কর, অযথা কেন পাপেরে করতেছিস? যতক্ষণ তুই গাল দিচ্ছিস ততক্ষণ একটা স্কুল কর, ততক্ষণ একটা মাদ্রাসা কর, দুটো মক্তব চালা, 10টা বুড়ো মানুষকে কোরআন শেখা, 5টা মা বোনদের হাতে কোরআন তুলে দে, ইনশাল্লাহ দেখবি ধীরে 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 জায়গা তোমারও তৈরি হবে, তোমারও তৈরি হবে।
আমার দাদার জমিতে যাত্রা হবে, তাই বলে যে আমি রাজার পাঠ করতে পারবো, এটা তো ঠেলে লেগালি হবে না। তুই তো ট্রেন উচ্চারণ করতে 3 মিনিট টাইম লিস, তুই রাজার পাঠ করলি হয়। জমি তো থাকতে পারে, কিন্তু রাজার অভিনয় করতে গেলে বডি ল্যাঙ্গুয়েজটাও একটু রাজার মতন হতে হবে। মাথাটা তো টিনির চাল, শালা 10টা সম্প একসঙ্গে দেবো গাঁজা হয় না, হবে কি? চুল থাকবে তবে তো গাঁজা হবে। তুই রাজার পাঠ করলি হয় তো টাক পড়া। আল্লাহর হস্তে বলছি, যদি লড়াই করার ইচ্ছা থাকে ফিরলে নেবে ভাই। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, হাই স্কুল, ইউনিভার্সিটি তৈরি কর, আল্লাহ জায়গা তৈরি করে দেবেন। অন্যথায় বেকার গালিগালাজ যত দিবি ততই ততই ততই। ছিলুম আমার মতন গাদা গর্তে, তোরা মাটিগুলো দিছিস বলে আমরা উপরে উঠতে পেরেছি, বুঝতে পারেননি? নিমাই কোম্পানি ছিল তো গর্তের ভেতরে, ডেঙ্গায় তুলিস কারা? আগের গল্প বলে বলে আগের গল্প কি ভুল হয়ে গেছে? তোরাই তো গর্তে মাটি দিয়ে আমাকে উপরে তুলে দিলি। যতই যতই এইটা করবি তত লাভ আমাদের হবে, তোর ক্ষতি হবে। এই জন্য বলিলাম যে সুযোগ পাই আন্ডার প্যান্ট গেঞ্জি জাঙ্গিয়ে একবার দেবো, তা সে পাচ্ছি না তো দেবো কার? প্রচুর উপকার করে গেছে, সেই উপকারের দিন একটা টাইমে শোধ করব। বলুন এই মাদ্রাসাটা কেটা ভেবেছিলেন? মাদ্রাসার কি অবস্থা ছিল সেটা এলাকার লোক জানে। আর যারা এনারা পিছনে আছেন কমিটির বডির, এরাও একদিন ছিল না আমার কাছে, খুব ক্লিয়ার কাট বলছি। একদিন এরা কেউ ছিলেন না, এমনি পরিচিত বন্ধু বান্ধব। আমি মাদ্রাসায় ঢুকেছি সন্ধ্যার পর, দেখি সন্ধ্যার পর ছেলেপিলে খেলা করতেছে। বলে হাজরি খাতা খুলে দেখলাম 3 মাস 4 মাস কোনো নাম ডাকার খাতির নেই। আমি বললাম মাদ্রাসা যদি এই হয় তাহলে আমি আর এখানে দাউদ লবো না, দাউদ লবই না। আর আমার যদি চাপালি মাদ্রাসায় দাউদ নিতে হয় তাহলে চাপালি মাদ্রাসার পড়াশোনা দেখার অধিকার দিতে হবে। আমি খাটতে পারি, গাদার মতন খাটবো, তবে আমার খাটনিটার অধিকার ওই জায়গায় আছে কিনা এটা আমার দেখতে দিতে হবে। তারপরে ভাইরা সবাই জুটে গেলেন, কিছু ঝড় ঝঞ্ঝা, আরে সাগরে নৌকা চালাবো, নৌকা একটু দলবে না, দুলতেই পারে, তার জন্য মাঝি কখনো নৌকা ছেড়ে পালায়। তো আল্লাহর রহমতে মাদ্রাসাটা এখন একটা সুন্দর জায়গায় এসছে, সুন্দর জায়গায় এসছে। এই সুন্দর জায়গাটা 5টা বছর একটু ধরে থাকুন, 5টা বছর গত 7 দশকে মাদ্রাসা যতদূর না গেছে, আগামী 5 বছরে তার চাইতে মাদ্রাসা অনেক বড় জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এটা আমরা আশা করতে পারি। সেই জন্যে শুধু টাকায় সব কাজ হয় না, টাকা লাগে, তবে টাকার চাইতে দরকার হলো মহাব্বতটা, যত্নটা, আন্তরিকতা। মাদ্রাসাটা ভালোভাবে চলুক, ভিতরের এই সদিচ্ছা থাকলে, যারা ম্যানেজমেন্টে আছেন তাদের এই সদিচ্ছা ছিল বলেই গত 2-3 বছরের ভিতরে এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ আগামী 5 বছরে এর আমূল পরিবর্তন আমরা আশা করতেই পারি। পিছনের পাঁচিলের কাজটা পাঁচিল হয়ে গেছে না, এ সাইডটা বাকি, ওই পাঁচিলটা হয়েছে, এ সাইডটা হোক। তারপরে বিল্ডিংটা, এই বিল্ডিংগুলো দুর্বল হয়েছে, অনেক দিনের আগের বিল্ডিং, অতটা মজবুত নয়, এর উপরে দোতলাও দেওয়া যাবে না। আমরা একেবারে পরবর্তী বিল্ডিং হয় ওপাশে, না হলে এদারের পাঁচিলের পাশে। নতুন প্ল্যান যেটা হবে, যার প্রথম বিল্ডিংয়ের বাজেটই দাঁড়াবে প্রায় 1.5 কোটি টাকার মতো। আমি টাকা নিয়ে খুব একটা চিন্তা করি না, টাকা মানুষ দেবে, প্রচুর পরিমাণ টাকা দেবে, টাকার অভাব আছে বলে আমার একদম মনে হয় না। দেখতে পাননি জামিয়া রজব আলী আর আমি দুটো মানুষ মাজা লেগে যাচ্ছে, উঠতে পারলি মাঝি। মানুষ টাকা দেবে নিয়ে উঠতে পারছে, দূর করে একটা টাইম উঠে তো চলেই গেলাম। দেহ তো, আমি তো মানুষ, আমি তো প্লাস্টিক না। এই মানুষ সব যে আসে, ওরা যে এই মানুষগুলো সব যে আমাদের মহব্বতে পড়ে আসে, আমার তা মনে হয়নি। আমার মনে হয়েছে ওরা দেখতে শালা এখানে যাবো এরা হাত কেটে নেবানি, ওখানে যাবানো ওরা পা কেটে নেবানি, হেড অফিসে যাবো তারা তো মাথা কেটে নেবানি, অন্তত এরা কিছু দিতে পারুক আর না পারুক, অন্তত হাত পা মাথাটা কাটবে না। কি বলিস, পাওয়া যায়নি? ঠিক এইরকম কারণে শান্তিকামী শিক্ষাপ্রেমী মানুষের দাঁড়াবার কোনো ছাতি নেই। লবটা করে চলছে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত, কোনো ছাতি নেই। যখন যেটাই আছে চল উড়ির তলায় যাই। তাই নাহলে আমাদের মতন এই দুটো তিনটে সারপোকা শালা হাতির মাথা গরম, হাতির মতন মাথা গরম হয়ে গেল, হাতি হাতি হাতির মাথা গরম হয়ে যাচ্ছে সারপোকার চোটে পড়ে। আমি মনে করি এটা আমাদের কৃতিত্বের ফসল না, অন্যের ব্যর্থতার কারণে মানুষের দাঁড়াবার জায়গা নেই, তার জামিয়া ছাতির তলায় এসে দাঁড়িয়েছে মানুষ। তাছাড়া অন্য কিছু এটা যে আমাদের যোগ্যতা আমার তা মনে হয় না, কারণ আমার যোগ্যতা আমি তো খবর রাখি, আমার ভেতরে মালদাল কি আছে সে তো আমি জানি। সুতরাং আপনাদেরকে আমি শুধু বলছি, ফাইট হচ্ছে আপনার সাথে আমার। আপনার প্রজেক্ট কি আর আমার প্রজেক্ট কি, আপনার কাজকামটা কি আর আমার কাজকামটা কি, এই দুটো কাজকাম যদি বোঝেন, বোঝার পরে এবার আপনি নিজেকে জিজ্ঞেস করেন জগতের কল্যাণের জন্য কোনটা ভালো, দিবালকের মতো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে কোথায় থাকবেন আর কোথায় থাকবেন না। এর চাইতে সহজ করে বোঝাবার আমার আর কোনো অস্ত্র নেই। ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ছোট করে একটু সালাম পড়বো, তারপরে রজব আলী সাহেব উঠবেন। আসুন, ইয়া নবী পড়, সালাম পড়। পাঁচিলের বাইরে, মাদ্রাসার বাইরে যারা যেখানে আছেন আমি সবাইকে, বা মাদ্রাসার বারান্দাতেও যারা আছেন, আমি জানি মসজিদে যারা আছেন একটু হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু এতটা মানুষ আমি এসেই দেখেছি, মাটি তো রসা, তার উপরে প্লাস্টিক পলিথিন, তার উপরে বসেছেন, বেশ ঠান্ডা, তারপরেও এতটা মানুষ যখন এই জায়গায় এসেছেন, অন্তত এই ভাইদের সহযোগী হয়ে পাশে থেকে দূরে দাঁড়ায় যারা আছেন, আমি সবাইকে আমাদের এই সামিয়ানার নিচে আসার জন্য অনুরোধ করছি। আশরাকাল বাদরু আলাইনা ওয়াখতাফাত মিনহুল বুদুরু মিসলা হুসনিকি মা রাআইনা কাত্তু ইয়া ওয়াজহাস সুরুরি ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা। মান ইয়ারা ওয়াজহাকা ইউসআদ ইয়া করিম আল ওয়ালিদাইনি হাউদুকা সফিল মুবাররাদ বিরিদুনা ইয়াওমান নুসুরি ইয়া নবী সালাম আলাইকা।
বসুন। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা নবিয়িকা খায়রি খালকিকা কুল্লিহিম বিজায় রব মেরে দরুদ ও সালাম बरगज़ीदा नबी पर अपने मुदम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। अल्लाहुम्मा মোটামুটি যেভাবে আপনারা আছেন তাতে বৃষ্টি হওয়া সত্ত্বেও মজলিসের যা অবস্থা, রাত 1টা বাজে, কোনো অংশে খারাপ বলা যায় না। তুলনামূলকভাবে জনসংখ্যাটা মোটেই একেবারে কম নয়। আলহামদুলিল্লাহ। বাচ্চারা, যে কটা বাচ্চা কোরআনের এবার হিফজ শেষ করে ফারেক হবে, তাদের মাথায় একটু ন্যূনতম প্রতীকী সম্মান প্রদানের জন্যে তাদেরকে একটু পাগড়ি পরানো হবে। আর ততক্ষণে আমি আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের জন্যে একটু সহযোগিতা কামনা করছি। মাতিনুরের দাদিমা ইন্তেকাল করেছেন। তার দাদিমা অসুস্থ হওয়ার কারণে সব নামাজ পড়তে পারেননি শেষ জীবনে। তো নামাজ যা কাজা ছিল সেই নামাজের কাফফারা স্বরূপ মাতিনুরের দাদিমার, হ্যালো, আসলে কি হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমাদের বঙ্গনূরের একজন, ওরে কি বলবো আমি, কাগজ দিয়ে আসে বিভিন্ন সেন্টারে সেন্টারে। আজহার, ওর নামটা ভুলে, আজহার না, ওর ফুম্মা, হ্যাঁ আজহার, শিবচন্দ্রপুর মাটিয়াতে বাড়ি। ওর ফুম্মা ইন্তেকাল করেছেন, ফুম্মার রুয়ে সওয়াব রাসানির জন্যে ও 500 টাকা দেবে। ওটা লিখে নেন, আজহারউদ্দিন মাটিয়া। দোয়া করেন আল্লাহ যেন ওর ফুম্মাকে কবরের জীবনে শান্তি দেন, বলুন আমিন। আর মাতুনের দাদিমার জন্য ওরা কাফারা বাবদ 1150 টাকা দিয়েছেন। দোয়া করেন আল্লাহ কাফারাকে কবুল করে নিয়ে তার দাদিমার কবরে যেন আল্লাহ শান্তি এনায়েত করেন, বলুন আমিন। আল্লাহর মোহাম্মদ শামীম, আল্লাহ পাকের আর এক বান্দা, সে দিয়েছে, তার দাদিমা ইন্তেকাল করেছেন, তার ঝিমা ইন্তেকাল করেছেন, তার মানে দাদিমার শাশুড়ি। তো সেই ঝিমার রুয়ে সব রাসানির জন্যে 1000 টাকা দিয়েছেন। আল্লাহ যেন তার এই দানকে কবুল করে, দাদিমার কবরে, ঝিমার কবরে, বংশে আরও যত মানুষ মারা গেছেন তাদের কবরে যেন আল্লাহ শান্তি দেন, বলুন আমিন। একটু জোরে, একটু এতটা বাচ্চা দাঁড়িয়েছে, একটু সুন্দর লাগছে এই বাচ্চাগুলোর জন্যে একটু আল্লাহর শুকরিয়া আদায় করুন সবাই মিলে, নারাই তাকবীর। আগচিতা তোমরাও বলো, সবাই বলো, সবাই মিলে নারাই তাকবীর। নূরপুর ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা, নূরপুর ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুর রশিদ মিস্ত্রি, আব্বার নাম রব্বান মিস্ত্রি, হোসেনপুরে বাড়ি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার এই কাজের জন্যে উনি 2000 টাকা দেবেন। আল্লাহ যেন তার দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ কারিমুল্লাহ দফাদার, ও জরুরি, হ্যাঁ দফাদার তো জরুরি আছে। কারিমুল্লাহ দফাদার জরুলিতে বাড়ি। আলহামদুলিল্লাহ, ওনার একটা ছোট্ট ব্যবসা আছে, গ্রিলের দোকান। দোয়া করেন, তিনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ যেন তার এই দানকে কবুল করেন। তার বংশের যারা মানুষ কবরে গেছেন তাদের কবরে যেন আল্লাহ শান্তি দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা আছে অলিউর রহমান গাইন, আব্বুর নাম মফিজউদ্দিন গাইন, বকচরাতে বাড়ি। মাশা আল্লাহ, জাজাকাল্লাহ। উনি 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, হায়াতে তৈয়বা নসিব করেন। মাদ্রাসার তালিবুল ইলমদের দোয়া আল্লাহ যেন দাতাদের নসিবে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
শাকিলা মেম্বার বকচরা, স্বামীর সুস্থতার জন্য 1000।
আমাদের বকচরা একজন মেম্বার সাহেবা, ওনার নাম শাকিলা বিবি, ওনার স্বামী অসুস্থ আছেন। আমার ওই মা তার স্বামী সুস্থতা কামনা করে তিনি 1000 টাকা দেবেন, দোয়া করেন আল্লাহ যেন এই দানের বিনিময়ে তার স্বামীর দেহটাকে শারীরিকভাবে পূর্ণাঙ্গ সুস্থতা আল্লাহ নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ফাতেমা বিবি, নূরপুরে বাড়ি, ওর মেয়ের জন্যে 1000 টাকা দেবেন। আলহামদুলিল্লাহ। নূরপুরের ফাতেমা বিবি, মেয়ে কি মারা গেছেন না বেঁচে আছেন আমি ঠিক জানি না, যাই হোক তার বাচ্চার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তার বাচ্চার উপরে রহমত এবং বরকত কবুল করেন, বলুন আমিন। নাজমা বিবি, নূরপুরে বাড়ি, আব্বা এবং শ্বশুরের জন্য আলহামদুলিল্লাহ। সম্ভবত এই মহিলার আব্বা শ্বশুর ইন্তেকাল করেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য 1000 টাকা দেবেন। আল্লাহ কবুল করে বংশের মৃত আত্মাদের রুহে এ সওয়াব নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাগড়ি দেবে তোলো, ও পাগড়ি ওদের দাঁড় করানো হয়েছে। এই ছটা বাচ্চাকে আজকে এখন পাগড়ি দেওয়া হবে। বর্ষাকাল, বর্ষাকাল তো নয়, বর্ষার দিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এক বান্দা, তার আব্বা অসুস্থ আছেন। তো পরিবারের অসুস্থ থাকা মানে প্রচুর টাকা ডাক্তারে দিতে হয়। তারপরেও আব্বার পিছনে চিকিৎসা করছেন, এরপরেও তাদের মনে হয়েছে ডাক্তারদের যতই দেই না কেন, সব ডাক্তারের বড় ডাক্তার আল্লাহর রহমত না হলে আব্বা সুস্থ হবে না। তাই বহুত আশা করে বুক ভরা ভরসা নিয়ে মাদ্রাসায় 15,000 টাকা দেবেন। দোয়া করেন আল্লাহ যেন তার আব্বার শেফায়ে কুল্লিয়া নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তার আব্বার যে ডাক্তারের যে ওষুধ খাওয়ালে সুস্থতার জন্য ওসিলা হিসাবে কবুল হবে, আল্লাহ যেন সেই ডাক্তার আর সেই ওষুধ তার নসিবে বরাদ্দ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বিরাট বিশ্বাস নিয়ে কোরআন শিক্ষার এই প্রতিষ্ঠানে 15,000 টাকা দিয়েছেন। আল্লাহ তার আব্বা যদি সুস্থ হয় তাহলে তাদের পরিবারের কোরআনের প্রতি আস্থা বিশ্বাস ভরসা অনেক বেড়ে যাবে। আল্লাহ যদি তার আব্বা অসুস্থ সুস্থ না হয়, অসুস্থ থেকেই যায়, তাহলে কোরআনের প্রতি তাদের আস্থা বিশ্বাস বাড়বে কিভাবে? আল্লাহ আপনি দয়া করে আর পরীক্ষা না নিয়ে আপনার বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকজন আল্লাহর বান্দা আব্দুর রহমান মোল্লা, পিতা আতিয়ার মোল্লা, নূরপুরে বাড়ি, মা ও দাদিমা রুহে সওয়াব রাসানির জন্য 1000 টাকা দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বান্দারা আত্মীয় স্বজন প্রিয়জনদের রুহের সওয়াব রাসানির জন্য দান করছেন, আল্লাহ এ সওয়াব সেই সমস্ত বান্দা বান্দিদের রুহে পৌঁছে দিয়ে আল্লাহ যেন তাদের কবরে শান্তি রহমত আর বরকত নাজিল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ পাকের আরেক বান্দা আবু সাইদ শেখ, জামাই কেন আবার সরকারি জামাই নাকি? না, প্রায় গ্রামে একটা থাকে আর কি, এরকম বড় ভাই মতো না।
বড় ভাই মতো
আবু সাইদ শেখ ব্র্যাকেটে জামাই, তার মরহুম আব্বার রুহে সব রাসানির জন্যে নূরপুরে বাড়ি 500 টাকা দেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার এই দানকে কবুল করেন, আব্বার কবরে শান্তি বর্ষণ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একটু আল্লাহর রাস্তে বলেন, আর যত ভাই বন্ধু আছেন একটু বলেন মাদ্রাসার চাল চলন সম্পর্কে। যদি আমি জিজ্ঞেস করি, 7 বছর আগে মাদ্রাসার যে অবস্থা ছিল আর আজকে যে অবস্থা দেখছেন, তাতে আপনারা আনন্দিত না দুঃখিত? ভালো লাগছে না আগের চেয়ে? একটু পাশে থাকুন, আমাদের ইচ্ছা আছে, অনেকটা জমি আছে মাদ্রাসার, এটা যদি সুন্দর করে চারিদিক দিয়ে বিল্ডিং করে দিনের খেদমতের জন্য কাজে লাগানো যায়, অনেক বড় কাজ এখান থেকে হবে। আমরা আশা করছি আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আল্লাহ পাকের এক বান্দা নূরপুরে বাড়ি, আলহামদুলিল্লাহ, তিনি 1000 টাকা দেবেন, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। মাশাআল্লাহ। আমার এই মুরব্বী ভাই আমার 600 টাকা দিয়েছেন, যা ছিল উজাড় করে দিয়েছেন, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এতে কত আছে? আব্বাই জানা, সামনে বছর 1000 দেবে,
ওই আমাদের সান্না
বুঝতে পারলেন? আমার এই কচির আব্বা এতে 2 3 4 5, ও এতে 1000 আছে, আর সামনে বছরে আবার 1000 টাকা দেবেন। আল্লাহ আপনার বান্দাদের এই অকৃত্রিম নিষ্কলুষ দানকে আপনি কবুল করুন। প্রত্যেক দাতার রুটি রুজিতে আল্লাহ বরকত দান করুন। সকলের পরিবারে আল্লাহ রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিন। মৃত আত্মাদের কবরে আপনি শান্তি দান করুন, বলুন আমিন, বলেন আমিন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু আল্লাহর রাস্তে বলেন, কোন আল্লাহর বান্দা আছে? 6টা বাচ্চার মাথায় আমরা একটু পাগড়ি পরাবো। মাদ্রাসার এতগুলো বাচ্চা, টোটাল বাচ্চা কত এখন? 140টা বাচ্চা। পার ডে দুসাস খরচা কত হয়?
300 মানে 450 মতন সুপার ধরে
3 সাস মিলে হলো টোটাল খরচা কত? একদিনের টোটাল খরচাটা কত মাদ্রাসার? 6টা বাচ্চা আজকে পাগড়ি নেবে, এতটা মানুষ তো আছেন, যদি আল্লাহর হস্তে 6টা বাচ্চার জন্য যদি 6 কুইন্টাল চাল দেন, আমি বিশাল শান্তি পাবো। হোস্টেলে এই বাচ্চাগুলো সবচেয়ে বেশি খরচা কত দেয়? 800 টাকা। এক পিস বাচ্চার পিছনে এখন মিনিমাম খরচ আছে মাসে 3200 টাকা। তার থাকা খাওয়া সব রকমের খরচ 3200 টাকা। ওর আব্বা দেয় সবচেয়ে বেশি 800 টাকা। যারা এতিম আছে তারা তো একদম জিরো, এক পয়সাও দিতে পারে না। দেবে কে? তার তো দেওয়ার কেউ নেই। গরিবও আছে, 200-300 টাকা দেওয়া। সবচেয়ে যেটা বেশি, আমি যদি সেটার হিসাবও ধরি, তাহলে ওর বাবা দেয় 800 টাকা, বাকি 2500-2400 টাকা কিন্তু আপনাদের এই টাকা দিয়েই বাচ্চাদের ভর্তুকি দিতে হয়। যে টাকা আপনারা দান করেন সেই টাকা তো তার পিছনেই ব্যয় হয়। তা নাহলে এই গরিব মধ্যবিত্ত ঘরের এই বাচ্চারা এদের পড়াশোনার কোনো জায়গা তারা পেত না। আপনারা সবাই মিলে পাশে দাঁড়ান, তাই তো গরিব মধ্যবিত্ত ঘরের বাচ্চাগুলো পড়ার সুযোগ পায়। আমি দাবি করছি, 6টা বাচ্চা আজকে এখান থেকে ফারেক হচ্ছে হিপস কমপ্লিট করে। এই 6টা বাচ্চার জন্যে 6 কুইন্টাল চাল 6টা মানুষ দেবেন। একটু মনে মনে নিয়ত করেন। আমরা ততক্ষণে 6টা বাচ্চার মাথায় পাগড়িটা একটু পরিয়ে নিই, ততক্ষণে আমরা একটু পাগড়ি পরাই। যারা দাঁড়িয়ে আছেন যদি কিছু মনে রাখেন একটু বসলে না মজলিসটা আরো ভালো দেখাবে, আপনারও ভালো লাগবে, আমাদেরও দেখতে ভালো লাগবে। এরা তো যথেষ্ট যত্ন সহকারে নিচে একটা পলিথিন, তার উপরে আবার একটু মোটা পেপার বাই বস্তার চটের ব্যবস্থা করেছে, আপ্রাণ চেষ্টা করেছে। তোমার আম্মু দেবে? তোমার আম্মু ধান চালের ব্যবসা আছে, তার মানে তোর বাপই দেবে। আমার এই কচি 1000 টাকা দিয়েছেন, আবার সামনে বছর 1000 টাকা দেবেন। আর আমি 6টা হাফেজে কোরআনের জন্য 6 কুইন্টাল চাল চেয়েছি। আমার এই কচি বলেছেন, কচির আম্মু 1 কুইন্টাল চাল দেবেন। আল্লাহ যেন আমাদের সেই মায়ের এই নেক নিয়তটা আল্লাহ কবুল করেন। বলুন আমিন, জোরে বলেন আমিন। আমার মায়ের কলিজার টুকরে এই সন্তানটাকে আল্লাহ যেন দিনের রাস্তায়, দিনের জন্যে আল্লাহ যেন বাচ্চাটাকে কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা।